পয়লা বৈশাখের দিন বন্ধুদের সাথে সাতফুলিয়ার ভাগীরথী নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গিয়েছিল নবদ্বীপ থানার অন্তর্গত কানাইনগর মধ্যমপাড়ার যুবক দীপ রায়। জলে নিখোঁজ হয়ে যাওয়া সেই যুবকের আজ দেহ উদ্ধার হলো পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর জালুইডাঙ্গা শ্মশানঘাট সংলগ্ন নদীতে। দীপসহ তার বাকি তিন বন্ধু পয়লা বৈশাখে নদীতে স্নান করতে নেমেছিল। সবাই পারে উঠলেও হঠাৎ করেই তলিয়ে যায় দীপ। ঘন্টার পর ঘন্টা তার খোঁজে তল্লাশি করলেও কোনো খোঁজ মেলেনি। আজ দুপুর 12টা নাগাদ সেই যুবকের দেহ উদ্ধার হয়।
গেল, কোথায় পাওয়া গেল একে?
এটা হচ্ছে জালুইডাঙ্গা শ্মশানঘাটের ওইখানে পেয়েছি।
যে কবে থেকে নিখোঁজ?
এটা হচ্ছে আপনার পয়লা বৈশাখ থেকে নিখোঁজ।
যে কী করতে গেছিল ওরা নদীতে?
ওরা দু চারজন বন্ধুরা মিলে পয়লা বৈশাখে চান করতে বেরিয়েছিল গঙ্গায়।
কোন ঘাটে এটা?
এটা হচ্ছে আপনার সাতকুলিয়া ঘাটে।
দিয়ে
দিয়ে সাতকুলিয়া ঘাট থেকে ওরা সব বন্ধুরা মিলে ঘাট থেকে ওপারে আসে।
হুম।
হ্যাঁ, দিয়ে ওখানে চর ছিল, ভাবলো যে চরের মধ্যে চান ধুতি করবো।
হুম।
দিয়ে তারপরে গিয়ে তো আমরা পরে খবর পাই মানে ফোনের মাধ্যমে যে এরকম মানে আমার মাসতুতো ভাই দীপ রায়, হ্যাঁ, জলে তলিয়ে গেছে।
হুম।
এই খবর শুনে আমরা সবাই যথারীতি ফেরিঘাটে ছুটে আসি।
হুম।
এসে তারপরে খোঁজাখুঁজি করি, প্রশাসনকেও জানাই, সব কিছুই করি। দিয়ে খোঁজা টোজার পরে সেদিন তো আর কি মানে কোনো কিছুই হয়নি, মানে পাইনি।
হুম। হুম।
দিয়ে যথারীতি গতকাল ডুবুরি আসে সকালবেলা 10টার সময়।
হুম।
দিয়ে তারাও সার্চ মিশন চালায়, অপারেশন চালায়।
হুম।
দিয়ে তারা কোনো কিছুই পায় না। দিয়ে মানে গতকাল বিকেলবেলা আমরা আবার নিজস্ব একটা ট্রলার ভাড়া করে মানে পুরো এলাকাটাকে সার্চিং করলাম, পাইনি।
হুম।
দিয়ে আজকে ভোরবেলা আবার 5টার সময় বেরিয়েছিলাম।
হুম।
দিয়ে যখন বেরোই তো মানে সাতকুলিয়া ঘাট থেকে বেরিয়ে আসার সময় এখানকার লোকাল যে বাসিন্দারা যারা রয়েছে ওরা আমাদেরকে ইনফরমেশন দেয় যে তখন 6টা 7টা বাজে, বলে যে এই সময় বেরিয়েছে একটা বডি, প্যান্ট পরা।
হুম। হুম।
তো সেই কথাটা শুনেছি আমরা। শোনার পরে আমরা যথারীতি আমাদের ট্রলারের স্পিড বাড়িয়ে দিই। আজকে যেহেতু আমাদের সঙ্গে ডবল ট্রলার ছিল, দিয়ে আমরা খুঁজে পাই না।
হুম।
দিয়ে সমুদ্রগড়ে এসে শুনি যে একজন বলছে যে ভোরবেলা 5টার সময় দেখেছে।
হুম। হুম।
হ্যাঁ, তো 5টার সময় তো বেরোয়নি। মানে প্রথমে পক্ষ যারা বলেছিল ফার্স্টে যে সমস্ত চাষিরা, তাদের কথা অনুযায়ী সত্যি হয়েছে।
হুম।
দিয়ে আমরা যখন অনেকটা এগিয়ে আসি, আসার পর আমাদের কাছে সব মানে ঘাটে ঘাটে ফোন নাম্বার দেওয়া ছিল আমাদের, যে তারা বলে যে এরকম জালুইডাঙ্গা একটা বডি পাওয়া গেছে, এরকম যেরকম আমরা ডিসক্রিপশানটা দিয়েছিলাম ছেলের বডির, যে মাথায় চুল নেই, চুল ন্যাড়া করা আছে, হ্যাঁ, খালি গায়ে আছে, হাফ প্যান্ট পরা আছে, যথারীতি সেটা বলে।
হুম।
দিয়ে আমরা ট্রলার নিয়ে আবার ফেরত আসি। এসে সেই জালুইডাঙ্গা থেকে মানে শ্মশানঘাট থেকে আমরা বডিটাকে উদ্ধার করি।
যে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।